কি চা খেতে ভালো লাগে? তাহলে চলেন এক কাপ ভালো চা খাই। আলহামদুলিল্লাহ, অসাধারণ টেস্ট। তবে এই টেস্টটা অসাধারণ বলতে একদম অথেন্টিক, একদম খাঁটি, একদম ভালো। চা মানে চাই হতে হবে। কেমিক্যাল মিশ্রিত চা খেয়ে এই ফিল কখনোই পাবেন না, এই চা খেয়ে আমি যে ফিল পাচ্ছি। আর এই অথেন্টিক চায়ের ফিল পেতে চাইলে আপনাকে সংগ্রহ করতে হবে একদম খাঁটি চা পাতা। আর আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে সিলেট হচ্ছে চায়ের জন্য সবচেয়ে বিখ্যাত এবং সিলেটের চা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে জনপ্রিয়। আর এই সিলেটের চা দিয়ে দীর্ঘ 6 বছরেরও বেশি সময় ধরে আপনাদের সহযোগিতা করে আসছি। তাই খাঁটি চা পাতা সংগ্রহ করতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে বেছে নিতে পারেন আমাদের প্রতিষ্ঠান Monepore.com। আমরা কথা দিচ্ছি, আপনাকে একদম অথেন্টিক চা প্রোভাইড করব। দেখেন আমরা কোন চা পাতাটা দিচ্ছি। মোবাইলের ক্যামেরাতে খুব ভালো না দেখালেও শতভাগ গ্যারান্টির সাথে বলতে পারি, এই চা পাতার উপরে আপাতত দেশে কোনো চা পাতা হতে পারে না। বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি চা পাতা সংগ্রহ করেছি এবং এই চা পাতা সংগ্রহ করার জন্য দীর্ঘ 6 বছর থেকে পরিশ্রম করেছি। অসংখ্য চা বাগান রয়েছে, এই প্রত্যেকটা বাগানের খোঁজ খবর নিয়ে কখন কোন বাগান ভালো করে একজন সুদক্ষ টেস্টারের মাধ্যমে টেস্ট করে এবং নিজের দীর্ঘ 6 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই চা পাতাগুলো আমি আপনাদের জন্য সংগ্রহ করে থাকি। আর এই চা পাতাগুলোই এরকম একটি প্রিমিয়াম প্যাকেটে আমি আপনাদের সারা বাংলাদেশে প্রোভাইড করে থাকি। এরকম একটা ট্রান্সপারেন্ট পলি থাকবে, তারপর একটা জিপার থাকবে। শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটির চা যারা খেতে চান তারাই এই চা পাতা সংগ্রহ করে খেতে হবে। হ্যাঁ, এই চা কিভাবে সংগ্রহ করবেন? অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও ইনবক্সে আপনার নাম, ঠিকানা লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। মনে রাখবেন, শতভাগ বিশ্বস্ততার সাথে Monepore.com আপনাদের প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা দিয়ে সহযোগিতা করবে ইনশাআল্লাহ।